বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির একটি গ্রন্থ হইতে কিছু আলোচনা নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনবেন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতী যে গ্রন্থটি লিখেছেন সেই গ্রন্থটির নাম হইলেন শরীয়তের পেট থেকে হাকিকত ও মারফতকে উদ্ধার। এই গ্রন্থ হইতে যে আলোচনাটি আপনাদের সামনে করিব সেই আলোচনাটি হইলেন, এই পৃথিবীতে আমরা সকলেই মৃত্যুর পরে আবার জীবিত হয়েই আসছি, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান অর্জন করিতে পারেন। আমি যে আলোচনাটি করব সেই আলোচনাটি আপনাদের সকলের জন্য অনেক গুরুত্বপূর্ণ, তাই সকলেই ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত এই আলোচনাটি শুনুন। এই পৃথিবীতে আমরা সকলেই মৃত্যুর পরে আবার জীবিত হয়ে আসছি এবং সুখ শান্তি দুঃখ কষ্ট মিলিয়ে আমরা সকলেই চলছি এবং জন্মের পরে মৃত্যু, আবার মৃত্যুর পরে জন্ম, এই ধারাবাহিকভাবে আমরা সকলেই চলছি, কিন্তু কেউ বুঝতে পারছি না। এই জন্মান্তরের ভেদ আমরা কেউ বুঝতে পারছি না। তাই তো কালেমা ইমানে মুফাসসালে বলা হয়, মৃত্যুর পরে পুনরায় জীবন লাভ করার উপরেই ইমান আনিলাম, তাহলে সত্যি ইমান এনেছি। আমরা সকলেই জন্মান্তরে ঘুরছি, কিন্তু কেউ বুঝতে পারছি না। আমার একটি হাদিসের কথা মনে পড়ে গেল। সে হাদিসটিতে লেখা আছে, এক ধরনের লোক আছে, তাহারা কোনোদিন বেহেশতে প্রবেশ করিতে পারিবে না। যে লোকদের ধ্বজভঙ্গ রোগ আছে, বেহেশত দুজক এই পৃথিবীতেই, হাদিসে তাহা প্রমাণ। যেমন স্বামী স্ত্রী যদি সহবাস করে, স্বামীর যদি ধ্বজভঙ্গ রোগ থাকে, তবে কি বেহেশতের নামে যে শান্তি তাহা কি কখনো অনুভব করিতে পারবে? অবশ্যই না, কোনো সময় সে অনুভব করিতে পারিবে না, কেননা তাহার সেই শান্তি অনুভব করার মতো ভারসাম্য নেই। আমরা মৃত্যুর পরে বেহেশতে যাব, দুজকে যাব, কিন্তু আমরা মৃত্যুর পর আবার জীবিত হয়েই বারবার জন্ম লইয়া পৃথিবীতে আসছি, কিন্তু আমরা কেউ বুঝতে পারছি না। আমরা বেহেশত দুজকেই আছি এবং বেহেশত দুজকেই তাকিয়া বলে যাচ্ছি, কিন্তু বুঝতে পারছি না। আমরা সকলে অবুঝ এবং অন্ধ হইয়াই রইলাম ভব নামের এই কারাগারে। আমরা কেউ বুঝতে পারছি না যে আমরা আগের জন্মে কোথায় ছিলাম। আমরা কেউ জানি না আগের জন্মে কোন দেশে ছিলাম, কোন বংশে ছিলাম, কিছুই আমাদের মনে নেই। এই জন্যে মনে পড়ে না। আগের মাটির দেহে মস্তিষ্ক ছিল, কিন্তু সে দেহ মাটির সাথে মিশিয়া গিয়াছে। এখন তো আর কিছুই আমাদের মনে নেই। তবে মনে আছে আমাদের দেহে পরমাত্মা ছিল, সেই পরমাত্মার মরণ নেই, ধ্বংস নেই, ক্ষয় নেই। আমরা যদি পরমাত্মাকে সাধনের দ্বারা জাগ্রত করিতে পারি, তাহলে আমরা জানিতে পারব এই জন্মান্তরের ভেদ। তাই আমাদের সকলের উচিত একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে এবং সেই সাধনার মাধ্যমে পরমাত্মাকে জাগ্রত করা। আমরা সকলে যদি পরমাত্মাকে জাগ্রত করতে পারি, তাহলে এই জন্ম মৃত্যুর ভেদ সম্পর্কে জ্ঞান নিতে পারব। আমরা জানিতে পারব আগের জন্মে কোথায় ছিলাম। আমরা জানিতে পারব যে আগে আমরা কোন দেশে ছিলাম, কোন বংশে ছিলাম এবং আগের জন্মে আমাদের কোন মায়ের গর্ভে জন্ম হয়েছিল। তাই সকলের উদ্দেশ্য করে বলছি, আমাদের সকলের উচিত একজন কামেল মুর্শিদ ধরা এবং সাধনার মাধ্যমে পরমাত্মাকে জাগ্রত করা। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির গ্রন্থের যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে আপনারা ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন এবং আপনারা কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যায় কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতি গ্রন্থের সকল আলোচনাগুলো আপনাদের সামনে নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে আমি একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।